সবচেয়ে বিরাট কারণ হচ্ছে গ্রাম্য অ্যামেচারে ডিসিপ্লিন বলে কিছু থাকে না অধিকাংশ ক্লাবে। আমি 70 সাল থেকে নাটকের সঙ্গে যুক্ত। আমি আগে কলকাতায় থিয়েটার করতাম, রবীন্দ্রভারতীতে নাটকে অনার্স নিয়ে পড়াশোনা করেছি। বিশেষ কারণে আমি গ্রামে চলে আসতে বাধ্য হয়েছি 74 সালে। আজ পর্যন্ত প্রায় 25টা ক্লাব আমার নির্দেশনায় যাত্রা এখনো করছে। এই আনুর গ্রামে আমি আসার পর একদিন হঠাৎ করেই আলোচনা হলো যে বাইরে থেকে ফিমেল না নিয়ে এসে গ্রামের মধ্যে তো অনেক মেয়ে নাটক ভালোবাসে, গান ভালোবাসে, তো তাদের নিয়ে যদি আপনারা একটা যাত্রাপালা করেন তাহলে কিন্তু মানুষের কাছে অনেক ভালো লাগবে।
যাত্রাতে আস্তে আস্তে ফিমেল অবলুপ্ত হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তাতে চ্যারিটি দলই বলুন, পেশাদার দলই বলুন আর অপেশাদার দলই বলুন। আজকের যে যাত্রাপালাটি ছিল আনুর বাজারে কুমারী জননী, কেমন লাগলো আপনাদের? প্রথমে একটু জানাবেন।
ভালো, একটু জোর করে হাততালি দিয়ে।
ধন্যবাদ। আজকের এই যাত্রাপালাতে সেরা সম্মান আমি যেখানেই যাই দুজনকে দিই, অর্থাৎ পুরুষদের মধ্যে একজন এবং মহিলাদের মধ্যে একজন। কিন্তু আজকের যে উদ্যোগ, আমি যে বিগত 3 বছর এখানে আসছি এবং আমাদের YouTube channel SM stage show YouTube channel সেটা কভার করছে, তো সেই উদ্যোগে আমাদের তরফ থেকে সবার জন্য সেরা সম্মান দেওয়া হচ্ছে আজকে। তো পরপর একজন একজন করে ডেকে নেব। প্রথমে যিনি ছিলেন চক্রধারী কৃষ্ণ, একটু আসবেন সামনে। আপনার আজকে যে চরিত্রের মধ্যে আপনি ছিলেন, কি নাম?
আমার নাম অশোক মণ্ডল। আমার কৃষ্ণ ছিল, কৃষ্ণ।
ধন্যবাদ। কতদিন যাত্রা করছেন?
25 বছর প্রায়।
ভক্তিমূলক?
প্রথম থেকে সামাজিক করতুম, কিন্তু আনুরে এসে আমি এতই আনন্দিত এবং গর্বিত যে এখানে আমি যাত্রা, পৌরাণিক যাত্রা শিখেছি এবং যাত্রাটা টোটালভাবেই এই আনুরে এসেই শিখেছি।
ধন্যবাদ। তো ওনার হাতে আমাদের ছোট্ট সম্মান তুলে দেওয়া হচ্ছে। আমাদের সেরা সম্মান দেওয়া হচ্ছে সকলকেই। তো প্রথমে দেওয়া হচ্ছে যিনি কৃষ্ণ করলেন, এরপর বলরাম, সামনে আসুন। আপনি, আপনার নাম?
আমার নাম রাজু মাপুই।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার আনুরেই বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ। কতদিন যাত্রা করছেন?
আমি যাত্রা করছি 7 বছর।
এই ভক্তিমূলক?
না, আমি আগে সামাজিক করতাম, আমি এই 3 বছর ভক্তিমূলক করছি।
মানে আমি এখানে 3 বছর আসছি, 3 বছরই ভক্তিমূলক। ধন্যবাদ। আমাদের এই যে যাত্রা করলেন তার জন্য অবশ্যই খুব ভালো অভিনয় করেছেন, গত বছরও করেছেন, তার আগের বছরও ভালো অভিনয় করেছেন। ধন্যবাদ জানাই আপনাকে। ধর্ম, আপনার নামটা?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
এখানেই বাড়ি?
শালঝাড়ে বাড়ি। হ্যাঁ।
আচ্ছা, যাত্রার সঙ্গে কত বছর রয়েছে?
না, আমি এই পৌরাণিক যাত্রাপালায় প্রথম।
প্রথম। তার আগে?
তার আগে একটা সামাজিক বই করেছিলাম, ছোট একটা।
অনেক ভালো অভিনয় করেছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে ওনাকে। অধর্ম, আপনার নাম?
অরূপ কুণ্ডু।
অরূপ কুণ্ডু। এখানেই বাড়ি?
না না, শালঝাড়ে বাড়ি।
শালঝাড়ে বাড়ি, মানে পাশের গ্রাম। তো এইখানে আনুরে এসে এইখানে যাত্রা করছেন। আপনাকে গত বছর দেখেছি, তার আগের বছর অথচ মনে নেই, করেছেন। আচ্ছা, ধন্যবাদ জানাই। কত বছর করছেন যাত্রা?
এখানে 3 বছর করছি, আর গ্রামে করি।
গ্রামেতেও করেন। খুব ভালো অভিনয় করেছেন, গত বছরও ভালো করেছেন, এবছরও ভালো হয়েছে। ধন্যবাদ জানাই। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, গর্গমুনি, সামনে আসবেন। আপনার নাম?
পাঁচুগোপাল রায়।
পাঁচু গোপাল রায়। আপনি গত বছর ছিলেন না মনে হয়, তার আগের বছর করেছিলেন ঋষি। খুব ভালো অভিনয় হয়েছে, ধন্যবাদ জানাই। আপনি কি এইখানেই যাত্রা করছেন না?
আমি রামকৃষ্ণ কামারপুর রামকৃষ্ণ মঠে দীর্ঘ 35-40 বছর অভিনয় করেছি। তারপর মহাপ্রসাদ মণ্ডলের অনুপ্রেরণায় এখানে এসে বা ওনার ইয়েতে আপ্লুত হয়ে এখানে এই টিমের সঙ্গে কাজ করতে পারে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি, আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ জানাই ওনাকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। তার আগে আপনার বাড়ি কি এখানেই?
পাশের গ্রাম ইন্দিরা।
আচ্ছা, আপনাকে সেরা সম্মান আমাদের চ্যানেলের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে।
হিরণ্যকেতু এরপর। আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা, এইখানে কত বছর করছেন?
প্রায় 25-26 বছর।
ভক্তিমূলক না সামাজিক?
সামাজিক আছে, ভক্তি সবই আছে।
আচ্ছা, শুধু এখানেই করেন যাত্রা?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা, ধন্যবাদ জানাই। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান আপনাকে তুলে দেওয়া হচ্ছে। রক্তাক্ষ, আপনার নাম?
লোকনাথ মুখার্জি।
এখানেই বাড়ি?
বাড়ি তাজপুর, বাঁকুড়া জেলা।
তাজপুরে বাড়ি, পাশের গ্রামে। কত বছর যাত্রা করছেন?
30-এর উপর।
সামাজিক না কি নাই ভক্তিমূলকই?
না, আগে সামাজিক করেছি আমাদের তাজপুর গ্রামে বা অন্যান্য জায়গায়, আর এখানেও প্রায় 12-14 বছর হয়ে গেল।
আচ্ছা, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকেও সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। মুকুন্দ, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ঘোষ, বাড়ি হরিসভায়। এবছর প্রথম যাত্রা এখানে।
আচ্ছা, অনেক ভালো করেছেন। আপনিও আগে কি যাত্রার সঙ্গে ছিলেন?
না না না,
এবছর শুরু। ধন্যবাদ জানাই আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সত্য সারণ। আচ্ছা, উনি ওনার বাড়িটা কোথায় একটু জেনে নেই।
আমার বাড়ি আগাই।
আগায়ে বাড়ি। আপনার নাম?
মৃত্যুঞ্জয় ভট্টাচার্য।
উনি হচ্ছেন আমাদের যে ড্রেস কোম্পানি থেকে এসেছেন, রক্ষাকালী ড্রেস হাউস, ওনার টিমেই গায়ক প্লাস আজকে যিনি অভিনয় করলেন সত্য সারণ। তো আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। ইন্দ্রজিৎ, আপনার নাম?
মদন মোহন মণ্ডল।
কত বছর করছেন যাত্রা?
হ্যাঁ, 30 বছর হবে।
ভক্তিমূলক?
বেশিরভাগটাই ভক্তিমূলক।
বেশিরভাগই। বাড়ি?
এই আমার আনুরি।
আনুরি বাড়ি। আপনাদের গ্রামের টিম ছাড়াও কি সাইডে কোনো টিমের সঙ্গে কি যাত্রা করেছেন?
হ্যাঁ, দু একটা করেছি।
কিছু করেছেন। আচ্ছা, ধন্যবাদ জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে। চণ্ডীদাস, কি বলবো, অতুলনীয় অভিনয়।
গত বছরও দেখেছেন, হেসেছেন আপনারা, এবছরও দেখেছেন, হেসেওছেন। আমি দেখছি, সাইড থেকে দেখছিলাম। আপনার নামটা?
আমার নাম ভক্তিরাম মণ্ডল।
এখানেই বাড়ি?
এই আনুর এই বাড়ি।
কত বছর যাত্রা করছেন?
আমি 14 বছর বয়স থেকে যাত্রা করছি।
এই হাত
প্রথমে 3টে বই ফিমেলের চরিত্রে পাঠ করেছিলাম, তারপর থেকে মেলের চরিত্রে।
ফিমেল মানে কি রড ফিমেল নাকি না?
হ্যাঁ,
রড ফিমেল। একটু ডায়লগটা দেয়া যাবে? কোন একটা ডায়লগ একটু চেষ্টা, কোন একটা ডায়লগ যদি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওনার মানে যথেষ্ট বয়স হয়েছে, তো এতদিন ধরে যাত্রা করছেন, আগামী দিনে আরো যাত্রা আপনাদেরকে শোনাবে, সেই আশীর্বাদ রাখবেন ওনাকে। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দিচ্ছি। রঘুয়া সর্দার কোথায়? এই তো, গত বছরও ভালো করেছেন, এবছরও ভালো করেছেন। কাকুর চেহারা অনুযায়ী একদম পারফেক্ট ক্যারেক্টার। আপনার নামটা?
দিবাকর মণ্ডল।
বাবা, কত বছর যাত্রা করছেন?
33 বছর।
ভক্তিমূলক
সামাজিক কিছু করেছিলাম 2-3খানা বই, বাকি পৌরাণিক।
এখানে সব পৌরাণিক যা হয়েছে এখানে।
মিশনও করেছি,
কামারপুকুর মিশনতেও করেছেন। পাশেতেই রয়েছে আমাদের কামারপুকুর মঠ রয়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান, ওখানেতেও উনি অভিনয় করেছেন। তো ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট এই যে সম্মান, সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। রুক্মিণী, কি নাম?
শম্পা মণ্ডল।
এই বছর প্রথম?
হ্যাঁ।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
ইচ্ছা আছে তো নেক্সট বছর আমরা দেখতে পাবো?
দেখা যাক।
আচ্ছা, যাই হোক, খুবই ভালো অভিনয় করেছেন, চেষ্টা করেছেন, আরো ভালো অভিনয় করবেন। বাড়ি?
এখানে।
আনুরই বাড়ি? আচ্ছা, আনুরেরই মেয়ে। আচ্ছা সরি, আনুরে ওনার শ্বশুর বাড়ি। আর ওনার শ্বশুর মশাই সামনে ডেকে নেব, বিশ্বজিৎ মণ্ডল, উনি হচ্ছেন ওনার শ্বশুর মশাই। তো এই যে গ্রামেতে যাত্রা হয় বা বিভিন্ন জায়গায় যাত্রা হয়, যাত্রাটাকে অনেকেই ভালো চোখে দেখে এবং অনেকে ভালো চোখে দেখেন না, বিশেষ করে যারা স্ত্রী চরিত্রের মধ্যে থাকেন। তো সেই জায়গা থেকে উনি ওনার বৌমাকে ওনার গ্রামেতেই যাত্রা করতে উদ্যোগ দিয়েছেন, তার জন্য একটা জোর করে হাততালি হোক।
আচ্ছা, নাতনিও রয়েছেন, তো খুবই ভালো, কারণ এরকম যে গ্রামের ফিমেল দিয়ে যাত্রা আমি প্রথম আমার দেখা এই আনুর গ্রামে এবং এই আনুর বাজারে। 3 বছর আমরা ভিডিও রেকর্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি, 3 বছরই কিন্তু গ্রামের ফিমেল দিয়ে করছেন এনারা। তার আগেও নিশ্চয় করেছেন, তার আগেও এনাদের গ্রামের ফিমেল দিয়ে করেছেন। তো ধন্যবাদ জানাই বিশ্বদীপ মণ্ডল মহাশয়কে এবং ওনার বৌমাকে এতটা উদ্যোগ দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই রুক্মিণী যিনি করলেন তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। এরপর রত্নাবতী, ছোট্ট বোন, মোটামুটি 3 বছর যাকে দেখছি আমার পাশেই রয়েছে, তারই কাছাকাছি ভালো অভিনয় করেছেন। চালিয়ে যাও বোন। নামটা?
শ্রীলেখা ঘোষ।
এখানেই বাড়ি?
হরিসভায়।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
First year.
First ইয়ারে। যাই হোক, এই যে উদ্যোগ, ওনার বাবাকেও সামনে ডেকে নেবো একবার। উনি ওনার মেয়েকে এখানে যাত্রা করতে যে উদ্যোগ দিয়েছেন, যে উৎসাহটা দিয়েছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদেরকে বলবো জোর করে একটা হাততালি দেবেন। ধন্যবাদ জানাই ছোট্ট বোন শ্রীলেখাকে। তো আরো এগিয়ে যাও, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তোমাকেও তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, দুটো একটা কথা বলতে চাই বোন। আচ্ছা বলো।
আমি আমার দলের সমস্ত সদস্যদেরকে মানে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। ওদের উৎসাহ ছাড়া আমি হয়তো এখানটা করতে পারতাম না, কারণ এটা আমার জীবনের প্রথম যাত্রা, প্রথম অভিনয়। তো ওনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।
ধন্যবাদ। যিনি নির্দেশক দিয়েছেন আহম্মদ আলী, একটু মঞ্চে আসবেন। ধন্যবাদ জানাই ওনাকে। আপনি দু চার কথা বলুন, আপনার যাত্রা জীবন, কিছু যদি বই লিখে থাকেন বা আপনার প্রিয় লেখক, দু চার কথা আমাদের চ্যানেল এবং সামনে দর্শক আছে ওদেরকে বলুন।
নমস্কার, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবং পূজনীয়দের প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলছি।
আমার বর্তমান বয়স ৭৬ বছর। আমি ৭০ সাল থেকে নাটকের সঙ্গে যুক্ত। আমি আগে কলকাতায় থিয়েটার করতাম, রবীন্দ্রভারতীতে নাটকে অনার্স নিয়ে পড়াশোনা করেছি। বিশেষ কারণে আমি গ্রামে চলে আসতে বাধ্য হয়েছি ৭৪ সালে। এই ৭৪ সাল থেকে তখন মাটিতে যাত্রা হতো, তখন থেকে আমি নাটকের নির্দেশনা দিই বিভিন্ন গ্রামে। আজ পর্যন্ত প্রায় ২৫টা ক্লাব আমার নির্দেশনায় যাত্রা এখনো করছে। এবং আনুর গ্রামে আমি আজ বোধহয় ২৬ বছর ডাইরেকশন দিচ্ছি। দু তিনটি বোধহয় মা মাটি মানুষ, ৭ টাকার সন্তান, ভিখারি ঈশ্বর, অচল পয়সা, এই ৪টে বই সামাজিক ছিল। হ্যাঁ, মা বিক্রির মামলা, ৪-৫টা বই সামাজিক ছিল। তারপর কিন্তু ওই পৌরাণিক বই ওগো বিষ্ণুপ্রিয়া গান্ধারী জননী, মীরার বধুয়া, ব্রজের বাঁশরী, ওগো বিষ্ণুপ্রিয়া বললাম, নটি বিনোদিনী। এই আনুর গ্রামে আমি আসার পর একদিন হঠাৎ করেই আলোচনা হলো যে বাইরে থেকে ফিমেল না নিয়ে এসে গ্রামের মধ্যে তো অনেক মেয়ে নাটক ভালোবাসে, গান ভালোবাসে, তো তাদের নিয়ে যদি আপনারা একটা যাত্রাপালা করেন তাহলে কিন্তু মানুষের কাছে অনেক ভালো লাগবে। সেই কথা শুনে এখানে সবাই উদ্যোগী হয়ে মেয়েদের বলেন এবং তাদের নিয়ে আসেন, আমার সঙ্গে পরিচয় করান। পরিচয় করার পর হয়তো তাদের ভালো লেগেছে, তাই তারা নাটকের মধ্যে জড়িয়ে পড়েছেন এবং সেই ট্র্যাডিশন এখনো চলছে। আমি আপনাদের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি, আপনি আশীর্বাদ করবেন সবাইকে, যেন এই আনুর আমরা সবাই ক্লাব এই ট্র্যাডিশন যেন বহুদিন বজায় রাখতে পারে।
ধন্যবাদ জানাই ওনাকে, এত কথা উনি বললেন, ওনার ক্ষোভ এখানে উবড়ে দিলেন অবশ্যই, কারণ যাত্রাতে আস্তে আস্তে ফিমেল অবলুপ্ত হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তাতে চ্যারিটি দলই বলুন, পেশাদার দলই বলুন আর অপেশাদার দলই বলুন।
হ্যাঁ, এখন আর মেয়েরা সেভাবে আগ্রহী হচ্ছে না। তার একটা মাত্র কারণ, এখন কিছু সিরিয়াল এমনভাবে চালু হয়ে গেছে এবং সেই সিরিয়ালে বহু মেয়ে অভিনয় করার সুযোগ পাচ্ছে, সেই জন্য তারা কিন্তু যাত্রাটা ছেড়ে দিতে চাইছে।
ওটা একটা কারণ রয়েছে। আরও একটা কারণ, যাত্রাতে যে শিল্পীর যে তার বেতন, যে পারিশ্রমিক, সেটা তারা ঠিকঠাকভাবে পাচ্ছে না। অনেক দল রয়েছে, সেটা নিয়ে আমাদের একটা ভিডিও আসতে চলেছে, আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটা আমি কিন্তু এখনো পাবলিকলি আনিনি, ওটাকে আমি আনবো।
আর একটা সবচেয়ে বিরাট কারণ হচ্ছে গ্রাম্য অ্যামেচারে ডিসিপ্লিন বলে কিছু থাকে না অধিকাংশ ক্লাবে, এবং যেগুলো পরিহার করা দরকার সেরকম জিনিস পরিহার না করে তারা রিহার্সাল দেন এবং অভিনয় করেন, তাদের মাত্রাবোধ থাকে না। একমাত্র থাকে কাদের? যারা মনে করে যে আমরা আমাদের অভিনয় দেখিয়ে দর্শকের মনোরঞ্জন করব, একমাত্র তারাই কিন্তু ভালো অভিনেতা এবং অভিনেত্রী হতে পারেন। আর কিছু অ্যামেচার ক্লাব আছে যারা মনে করে আমরা একটু নাচানাচি করব, হই হুল্লোড় করব, একটু ড্রিঙ্ক করব, একটু আনন্দ করব, এই ধরনের একটা আছে। আর একটা শ্রেণী আছে, কারণ আমার এই 56 বছর যাত্রার নির্দেশনা দেওয়ার অভিজ্ঞতাই বলছি, পয়সা দেবো, বড় বড় পাঠ করব, বলতে পারি আর নাই পারি, দর্শক কি শুনলো নাকি বুঝলো আমার দেখার কোনো দরকার নেই। আমি আর কিছু বলতে চাই না।
এটার সঙ্গে সঙ্গে আরও রয়েছে, সেটাও আমি একটু বলে দিই, কারণ অনেক জায়গাতে যাত্রা হচ্ছে, যাত্রা হতে হতে ধরুন কোনো একটা ফিমেল, সে তার ডায়লগটা, তারা তো প্রতিদিন আলাদা আলাদা বই করছে, তারা একটা ছোট্টখাটো একটা ডায়লগ মিস্টেক করলো, তারপরে হয়তো যিনি বলতেন তিনি হয়তো মানে তার অভিনয়টা আরো ভালো তিনি দেখাতে পারতেন, কিন্তু তিনি দেখাতে পারতেন না। সেই নিয়ে অনেক বিতর্ক করতেন, মানে করেছেন, এরকম আমি শুনতে পেয়েছি। তো সেরকম জিনিসগুলো না করাটাই ভালো। তাদের পেটের ভাত যাতে আপনারা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না করেন সেটাও চেষ্টা রাখবেন। তো যাই হোক, আমাদের আহম্মদ আলী মহাশয়কে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছেন আজকে যিনি নির্দেশক আছেন।
এরপর ছোটদেরকে দিয়ে দিই। আচ্ছা, তোমাদের নামগুলো একটু বলো।
আমার নাম ঈশিতা পাল, সৃজিতা পাল, অতৃষা মণ্ডল।
আচ্ছা, এই ছোট বয়স থেকে এই যে স্টেজে উঠতেছে এটাই অনেক বড়। তো ওই ছোট্ট বাচ্চাদেরকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। এরপর যাদেরকে ডাকবো, কালযবনের মা আর কালযবন। আচ্ছা, সামনে আসুন আপনারা। আচ্ছা, মহাদেব মহাপ্রসাদ বাবু সামনে আসুন। আপনি প্রথমে দু চার কথা বলবেন আপনার যাত্রা জীবন। অবশ্যই বলতে পারবেন, আপনাকে ছাড়া যাবে না।
প্রথমে এই যাত্রা অনুরাগী যে সমস্ত শ্রোতা এসেছিলেন তাদেরকে আমার অন্তরের সশ্রদ্ধ প্রণাম জানাই। বাজার কমিটিকে অন্তরের সশ্রদ্ধ অনেক অনেক প্রণাম অভিনন্দন জানাই। আমাদের মাস্টারমশাইয়ের অনেক ব্যক্তিগত জীবনের প্রতিকূলতা সত্ত্বেও উনি এসেছেন, তার জন্য অন্তর থেকে শত কোটি প্রণাম জানাই।
ধন্যবাদ জানাই। কত বছর যাত্রা করছেন? একটু সামনে আসুন।
31 বছর।
ভক্তিমূলক?
হ্যাঁ, বেশিরভাগটা ভক্তিমূলক, এইখানটাই বেশ করেছি আমি, বাইরে করিনি আমি।
আচ্ছা, সামাজিক কয়েকটা রাইটার বলুন যাদের বই করেছেন।
ওই সুনীল চৌধুরী আর আপনার বজেন্দ্রও করেছি, দুটো এক ওই 4টে 5টা করেছি মাত্র।
আচ্ছা, এইখানেই যা করার করেছেন, সাইডে খুব কম করেছেন। বাড়ি হচ্ছে আপনার আনুর গ্রামেতেই। তো ওনাকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। ডায়লগ অনেক শুনেছি, আর শুনতে চাচ্ছি না, অনেক দেরি হয়ে গেছে। এরপর যাকে আমি 3 বছর ধরে দেখছি এবং 3 বছর যে ক্যারেক্টারটা করে আসছে, গ্রামের মেয়ে হতে পারে কিন্তু এই ক্যারেক্টারটা অনেকেই করতে পারবে না। তো সেই ছোট বোন, তো নামটা কি?
মেঘনা কুণ্ডু।
মেঘনা কুণ্ডু। ঘরের কেউ এসছেন নাকি?
আমার বাবা।
একটু সামনে আসবেন। আচ্ছা, বাবা অভিনয়তেও ছিলেন অধর্মতে। যাই হোক, মেয়েকে এই যে উৎসাহ দিয়েছেন, আমি 3 বছর আসছি, 3 বছরই দেখতে পাচ্ছি যে এই ক্যারেক্টারটা করছে অতুলনীয়, বলে কোনো বোঝানো যাবে না। কতগুলো যাত্রা করলে?
এখানেই করেছি 3টে নাটক দিয়ে আমার শুরু, এক পয়সার মা দিয়ে শুরু, আমাদের গ্রামে করেছিলাম। তো সেখানেতে মানে ওখানেতে সবাই বলছিল ভালো অভিনয় করে, তো আমার খুব ইচ্ছা ছিল যে যাত্রাতে নাম মানে অংশগ্রহণ করা। তো আমার এখানে আমার বড় মামা, মানে আমার এখানে মায়ের মামা বাড়ি, তো আমার বড় মামাকে বলেছিল যে, আমার মা বলেছিল যে এখানে যখন ফিমেল নিয়ে যাত্রা হয় তাহলে আমার মেয়ের কথা বল। তো এখানে তো আমার বড় মামা এসেই দাদুকে বলেন এবং দাদু তারপরে আমাকে একটা মানে পার্ট দেন। তারপর থেকে আমি এখানে 3 বছর যাত্রা করছি। আর পুরোটাই আমার বাবার জন্য, মানে এখানে মাস্টারমশাই তো আমাকে শিখিয়েছেন, সঙ্গে মানে আমার বাপি না থাকলে আমি হয়তো মানে এতটা ভালো অভিনয় করতে পারতাম না, কারণ যেখানে ভুল ভ্রান্তি হয়েছে সেখানে কাল জবনও আমার অনেক ভুল ধরেছে, ওখানে অনেক বলতে পারছি। তো আমাদের রিহার্সালের সময় আমাকে সবাই একটু একটু করে শিখিয়েছেন যে কোথায় কী হবে না হবে। তবে পুরোটাই আমি বাপির কাছ থেকেই শিখেছিলাম এবং মাস্টারমশাই আমাকে সেখানে তো অনেক সাহায্য করেছেন, কোনখানে ভুলভ্রান্তি হচ্ছে না হচ্ছে পুরোটাই আমাকে শিখিয়েছেন মাস্টারমশাই।
আচ্ছা, তবুও যতটা করেছো অনেক বেটার করেছো, এবং প্রথম বছরে যেটা দেখেছি অনেক বেটার। নাটক থেকে উঠে আসলেও নাটকের স্কেল আলাদা, ডায়লগ বলা আলাদা, যাত্রাতে স্কেল আলাদা, ডায়লগ বলা আলাদা, দুটোর গ্রামাটিক্যাল খুবই আলাদা। তো সেই জায়গা থেকে যতটা করেছিলে প্রথম বছরে তার থেকে দ্বিতীয় বছর আরও বেটার করেছো, আর এই বছর তো কোনো তুলনাই হবে না। কোন ক্লাসে পড়ছো?
আমার ফাইনাল ইয়ার শেষ হয়ে গেছে।
কোন কলেজ?
কলেজ আমার বেঙ্গাই কলেজ ছিল।
ধন্যবাদ জানাই। যাই হোক, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। আরও এগিয়ে যাও বোন। ধন্যবাদ। আমাদের ক্ষুদ্র অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি।
আমাদের বাজার কমিটির পক্ষ থেকে এবং আমরা সবাই যাত্রা সংস্থার পক্ষ থেকে ইউটিউব চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করব আগামী বছর ওনাদেরকে আবার নিয়ে আসার জন্য। একটি রৌপ্য পদকের পরিবর্তে মহাপ্রসাদ মণ্ডল মহাশয়ের হাতে 2000 টাকা তুলে দিচ্ছেন। একবার করতালি জোরে।
আরও বিশেষ ঘোষণা, সমস্ত যাত্রা শিল্পীদের অভিনয়ে মুগ্ধ হয়ে এবং পরিচালন কমিটির সরোজ মণ্ডল, শিশির মণ্ডল সহ অন্যান্যদের উদ্দেশ্যে ময়না পাত্র 500 টাকা উপহার দিয়েছেন এবং মহাপ্রসাদ মণ্ডলকে বিশেষ করে গাজন রায়, আনুর গ্রাম নিবাসী গাজন রায় মহাপ্রসাদ মণ্ডলের অভিনয়ে মুগ্ধ হয়ে 50 টাকা উপহার দিয়েছেন।
বাজার কমিটির পক্ষ থেকে আমরা সবাই যাত্রা সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ। আগামী বছর আমরা এই মঞ্চে আবার যাতে যাত্রা অনুষ্ঠান করতে পারি, আপনারা সকলে সহযোগিতা করবেন এবং আমরা সবাই যাত্রা সংস্থার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।